সময়ের অভাবে মানে গাড়ি চলন্ত অবস্থায় কোথাও কোনো খাইতে পারি নাই, পরে পার্সেল নিয়ে নিছি, এখন আমরা খাবো। ধরো আমার টিম মেম্বার সবাই একসাথে খাবো আর কি। এটা মেট্রো রেল, এখানে যাতে ময়লা যাতে না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবো। হয়তো আপনারা অনেকে কমেন্টস করতে পারেন যে মেট্রো রেল এটা খুব সুন্দর জায়গা, এখানে খাওয়া দাওয়া খাইতেছেন, খাওয়ার পরে আবার এগুলো ফালা যাবেন কিনা। এখানে ফালা যাবো, তবে যেখানে ময়লা ফালাইলে কোনো সমস্যা হবে না, ওখানে ফালা যাবো। খাবারটা কি টাটকা দেখেন, একদম বোনা খিচুড়ি। আপনাদের দাওয়াত রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। খারাপ না, ভালো। চলন্ত অবস্থা এক জায়গাতে কিনলাম। মেট্রো রেলে খুব কাছাকাছি বসবাস করে, কিন্তু মেট্রো রেলে কখনো ওঠা হলো না, আর ওই সময়টা পাই না। অনেক খাবার, এত খাবার খাবো কীভাবে? চিকেন খিচুড়ি দেখেন, ভিডিও করতে কত কষ্ট লাগে। আজকে বেরোচ্ছি সারাদিন ভিডিও করার জন্য, এখন প্রায় বিকাল 4টার কাছাকাছি, খাওয়ার কোনো সময় পেলাম না। এক জায়গায় একটা রেস্টুরেন্টে বসে যে খাবো, ওই সময়টা পেলাম না, এই জন্য এখন দাঁড়ায় দাঁড়ায় খাইতেছি। অনেকে আবার বলতে পারেন যে আপনারা দাঁড়ায় দাঁড়ায় কেন খাচ্ছেন? এখানে যে দাঁড়ায় খাইতেছি এটা একটা অন্যায় হইতেছে, আবার বসে খাবো দূরের কথা। তো যাক, আল্লাহ মাফ করুক, তারপর খাইতেছি। বেশি পেটে কিন্তু খাওয়া যায় না। আসলে আমাদের তো আর অত সৌভাগ্য নাই, অনেক বড় টিম নিয়ে বের হয়ে ভিডিও করব, সাথে খাবার নিয়ে যাব, বাবুর্চি নিয়ে যাব, ওরকম সৌভাগ্য হয় নাই। তবে আপনারা যদি পাশে থাকেন, কোনো একদিন এরকম একটা গাড়ি নিয়ে, এরকম দুইটা চারটা পাঁচটা গাড়ি নিয়ে সেটা ভিডিও করে সারা বাংলাদেশে মানুষের কাছে পৌঁছাতে চাই, ভালো কাজ করতে চাই। আমার ভাই মন আছে, কিন্তু আমি আপনাদের মনে পৌঁছাতে পারি না। আমার মনে হয় কপালটা খারাপ। আমি কোনো ফানি ভিডিও করতে চাই না, মানবতার সেবায় কাজ করি। তো এই কন্টেন্টগুলো এখন জানি না সবার কাছে পৌঁছায় কিনা, তো অনেকেরটা পৌঁছায়, কিন্তু আমারটা কেন যে পৌঁছাইতেছে না আমি জানি না। কি করতে হবে ভাই, আমাকে একটু কমেন্টে জানান, আমি কি করলে সবার কাছে আমি পৌঁছাতে পারবো আমার কন্টেন্টের মাধ্যমে। আমার কোথায় কোথায় প্রবলেম আছে আপনারা আমাকে কমেন্টে জানান, আমি এগুলো ঠিক করে আমি কাজ করতে চাই, আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাই।
আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য আমাকে যে যে গাইডলাইনগুলো বা আমাকে যে যে আমার বর্তমানে ভুল ত্রুটিগুলোর কোনো বুদ্ধি পরামর্শ যদি থাকে আপনাদের কাছে, আমাকে দেন, আমি সেগুলা মাথায় নিয়ে আমি কাজ করতে চাই। খাওয়ার সময় কম কথা বলা উচিত, তারপরে তো কী করবো, বোবায় দাঁড়ায় থাকবো? যেহেতু আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলতেছি, আমার মনের কথা তো আপনাদের শুনতেই হবে। তো ভিডিওটা আমি শেষ করবো। অনেক খাবার, আমার খাবার খেতে একটু দেরি হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।